আজকে আমরা আরও একটি শর্টের এমসিকিউ বা মক টেস্ট যাই বলো আমরা একবার চেষ্টা করব। আজকে আলোচনা করব মেইনলি, আগের দিন আমরা প্রাচীন ভারতের শিক্ষা দিক থেকে কিছু একটা সেট করেছিলাম, মধ্যযুগের ইসলামিক শিক্ষার কিছু প্রশ্ন আনবো এবং তারপরে শ্রীরামপুর ত্রয়ী মেকলে মিনিট থেকে অল্প কিছু, ওখান থেকে আবার আর একটা সেট আমি আজকালের মধ্যে আবার করব, আমরা প্র্যাকটিস করবো। আমাদের কিন্তু অলরেডি পাঁচটা অধ্যায় প্রায় শেষের দিকে, এটা মাথায় রেখো, এইভাবে করে আমরা ঠিক এগিয়ে যাবো জুলাইয়ের মধ্যে। তা শুরু করছি। প্রথম প্রশ্ন, মধ্যযুগীয় শিক্ষা ব্যবস্থায় যারা সাহিত্যে পারদর্শী ছিলেন তাদের দেওয়া হতো, মানে কি উপাধি দেওয়া হতো কথাটা হবে। মধ্যযুগে শিক্ষা ব্যবস্থা যারা সাহিত্যে পারদর্শী, তিন রকমের ডিগ্রি ছিল, আলিম, কাবিল, ফাজিল। আমি বলেছিলাম যারা সাহিত্য সংস্কৃতি এটাতে পারদর্শী হতেন তাদের যে ডিগ্রিটা দেওয়া হতো তাদের বলা হতো কি কাবিল, ফাজিল, আলিম, ওস্তাদ। এটা ছিল কাবিল বলা হতো তাদের, যারা তোমার যে সাহিত্যে পারদর্শিতা দেখাতেন। আচ্ছা, ইসলামিক যুগে একজন শিক্ষিত মহিলার নাম, শিক্ষিতা মহিলার নাম, শিক্ষিতটা ঠিক যাই বলে মনে হয় না, জানি না, ভাষাগত ক্ষেত্রে অতটা পারদর্শী নই। সালিমা সুলতানা, সুলতানা রাজিয়া, গুলবদন বেগম, ইলামি বেগম। নামগুলোতে আমি কিন্তু ইসলামিক শিক্ষা পড়ানোর সময় অনেক কটা নাম বলেছিলাম। এবার এখানে আমি যেটা মনে করছি তোমাদের দুটো নামের মধ্যে কনফিউশন অনেকের হতে পারে, সুলতানা রাজিয়া বলবো আর নাকি গুলবদন বেগম বলবো। সুলতানা তো নয়, সুলতানই বলা হতো, সুলতান রাজিয়া। যাই হোক, সুলতানা বলতে সুলতানের স্ত্রীকে বোঝায়, কিন্তু উনি স্ত্রী সুলতান হয়েছিলেন, সেটা ইতিহাসের ব্যাপারে যাচ্ছি না। সুলতানা রাজিয়া উনি তো সুলতান ছিলেন, উনি অন্যদিকে পারদর্শী সেটা, কিন্তু একজন শিক্ষিত সেই অর্থে যদি সে সময় অবশ্যই এই কটার মধ্যে আছে গুলবদন বেগম, মেহরুন্নেসা, এই ধরনের অনেকগুলো নাম আমি বলেছিলাম, গুলবদন বেগম বলেছিলাম আমি, তাই তো, গুলবদন বেগম। তারপরে মক্তবে মেয়েরা শিক্ষা লাভ করতে কত বছর বয়স পর্যন্ত, কত বছর পরে পর্দা প্রথা চালু হতো, এটাও কিন্তু বলেছিলাম, মনে থাকার কথা, সাত বছর, আট বছর, দশ বছর, পনেরো বছর। আমি বলেছিলাম সেটাই বড় কথা নয়, তোমরা পড়েছো, কিন্তু আমি সেটা বলতে চাইছি, বলেছিলাম মানে আমারটাই শেষ কথা সেটা বোঝাতে চাইছি না। অর্থাৎ সাত বছর বয়স পর্যন্ত মেয়েরা মক্তবে পড়াশোনা করতে পারতো, তারপরে তাদের পর্দা প্রথা চালু হতো, যেটা যেটা সেই সময় নারী শিক্ষাকে সংকুচিত করে দিয়েছিল, সেটাও আমি বলেছিলাম বা আমরা পড়েছিলাম। ইসলামী শিক্ষার প্রাথমিক শিক্ষার প্রতিষ্ঠান কি? মক্তব, মাদ্রাসা, টোল, ইলাহি। মক্তব ছিল প্রাথমিক শিক্ষার প্রতিষ্ঠান। আবার শিক্ষা শুরুর একটি অনুষ্ঠান বিসমিল্লাহ, তারপরে যেটা ফর্মাল শিক্ষা শুরু হতো সেখানেও কিন্তু মক্তব নামক অনুষ্ঠানের মধ্যে দিয়েই হতো। তাহলে ইসলামিক শিক্ষার প্রাথমিক শিক্ষার প্রতিষ্ঠানটা হচ্ছে মক্তব। ইসলামিক শিক্ষার অন্যতম লক্ষ্য কোনটি? এটা খুব ভালো প্রশ্ন। নৈতিক বিকাশ, মানসিক বিকাশ, সামাজিক বিকাশ, দৈহিক বিকাশ। ইসলামিক শিক্ষায় কোন বিষয়টার উপর সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে? নীতিবোধের ওপর। জ্ঞান মানুষকে কি, কোন আচরণটা ভালো কোন আচরণটা খারাপ, অর্থাৎ আচরণের উপর বেশি গুরুত্ব দিয়েছে। নৈতিকতাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয় ইসলামে, তাই নৈতিক বিকাশটাই এখানে হবে, অপশন এ নৈতিক বিকাশ। নেক্সট, পড়ার আগে লেখার ব্যবস্থা কোথায়? প্রথমেই বলি, পড়ার আগে লেখার প্রচলন মধ্যযুগ অর্থাৎ ইসলামিক শিক্ষাই শুরু হয়।
এই সেইভাবে করে। তাহলে এটা কোথায় শুরু হয়? মক্তবে, মাদ্রাসায়, মসজিদে, মসজিদে, হারামে শুরু হতো। পড়ার আগে লেখার অভ্যাসটা কিন্তু মক্তব, মক্তবে সাধারণত কোরআন পাঠ হলেও কিন্তু লেখার অভ্যাসটা সেখান থেকেই শুরু হতো। নেক্সট, মধ্যযুগে উচ্চ বংশের মেয়েদের অন্তর অন্দরমহলে শিক্ষা দেওয়া হতো। বলেছিলাম যে অন্দরমহলে যারা উচ্চ বংশীয় যারা মহিলা আলেমা উলেমা, তাদের যে কন্যারা আছেন বা আমির ওমরাহ সুলতান বা তার রাজ পরিবারের মেয়েরা, তারা বাড়িতে শিক্ষা করতেন। উলেমা, মৌলবী, ওস্তাদ, খোজা, বলে আখেনজি বা খোজা, এই ধরনের, এরা সাধারণত নপুংসক হতেন কিন্তু, বলেছিলাম এটাও, আখেনজি বা খোজা। নেক্সট, ইসলামের শিক্ষা ব্যবস্থা কত বছর বয়সে শুরু হতো? এটার অপশন বলবো না, চারশো চুয়াল্লিশ, চারশো চুয়াল্লিশ, অর্থাৎ চার বছর চার মাস চার দিন। ইসলামিক শিক্ষা ব্যবস্থায় মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান মক্তব, মাদ্রাসা, দরগা না টোল? প্রাথমিকে গেল মক্তব, মাধ্যমিক হচ্ছে মাদ্রাসা, মাদ্রাসাটাই ছিল এই শিক্ষার প্রতিষ্ঠান। নেক্সট, ব্রাহ্মণ্য যুগে এগারো বছরের বয়সে উপনয়ন হতো কাদের? উপনয়ন তিন রকম তিন রকম বয়স বলেছিলাম, কাদের? ক্ষত্রিয়দের, ব্রাহ্মণদের, বৈশ্যদের। কোনোদিন ব্রাহ্মণদের আট বছর, ক্ষত্রিয়দের এগারো বছর, বৈশ্যদের বারো বছর, কুড়ি বছরে সবার এন্ড। অর্থাৎ ব্রাহ্মণত্বের শিক্ষা ছিল বারো বছর, ক্ষত্রিয়ত্বের শিক্ষা ছিল ন বছর, বৈশ্যত্বের শিক্ষা ছিল আট বছর। তাহলে ক্ষত্রিয়দের উপনয়ন হতো এই এগারো বছর বয়সে, এটা হবে ক্ষত্রিয় অপশন এ। নেক্সট, ত্রিশরণ মন্ত্রটি ড্যাশ যুগের, বৌদ্ধ, ব্রাহ্মণ্য, মুসলিম, বৈদিক। কি ছিল ত্রিশরণ মন্ত্রটাও বলেছিলাম আমি, বুদ্ধং শরণং গচ্ছামি, ধর্মং শরণং গচ্ছামি, সংঘম শরণং গচ্ছামি। তাহলে এটা কি হবে? বৌদ্ধ শিক্ষা, অপশন এ। মাদ্রাসা শব্দটির উৎপত্তি লাভ করেছে কোথা থেকে? মাদ্রা, দারস, দাকাস, দ্রামা। দারস শব্দ থেকে, যদিও বানানটা একটু গন্ডগোল হয়েছে, দারস শব্দ থেকে। বৌদ্ধ শিক্ষা ব্যবস্থায় শ্রমণকাল কত বছর ব্যাপী ছিল? চোদ্দ বছর, বারো বছর, দশ বছর, আঠারো বছর। দেখো শ্রমণকাল কত বছর এটা ভাবো তো। আট বছরে বলেছিলাম প্রবজ্জা করে শ্রমণ হতো। কুড়ি বছর বয়সে পরীক্ষা হতো একটা, সেখানে উপাধি দেওয়া হতো উপসম্পদা, উপসম্প্রদা। তারপরে দশ বছর পরে উপাধ্যায়। তাহলে উপসম্প্রদা ডিগ্রি দেওয়া হতো কুড়ি বছর। তাহলে আটে শুরু হলো, কুড়ি বছরে শেষ হলো মোটামুটি, তাহলে কত বছর হলো ডিউরেশনটা? বারো বছর। নেক্সট, Serampore mission বিশেষভাবে উল্লেখযোগ্য অবদান ছিল। Serampore মিশনের মিশনে কজনের অবদান ছিল? মেনলি মেইন অবদান কজনের ছিল? প্রধান ছিল যাকে তিনজন, এই জন্য তো বলা হতো অপশন বি শ্রীরামপুর ত্রয়ী বলা হয়েছে না, Serampore mission অপর নামে যেন হয়েছে শ্রীরামপুর ত্রয়ী। কারা ছিলেন? উইলিয়াম কেরি, তারপরে তোমার জোশুয়া মার্শম্যান এবং reverend William Ward. Carey, Marshman আর উইলিয়াম ওয়ার্ড, এই তিনজন ছিলেন, এই জন্য ত্রয়ী মানে তিন, তিনজনকে একসাথে শ্রীরামপুর ত্রয়ী বলা হয়েছে। ইতিহাসমালা কথোপকথন বিদ্যাহার হারাবলি কে রচনা করেছেন? এগুলো কেরি, মার্শম্যান, ওয়ার্ড, বেনথাম। অবশ্যই কেরি, কেরি প্রচুর লেখালেখি করেছেন, বাংলা ভাষার উন্নতির জন্য প্রচুর কাজ করেছেন। এই জন্যই তো আমরা এত মিশনারিদের মধ্যে তাদেরকে এতদিন পরেও আমরা স্মরণ করছি, সারা জীবন বাঙালি করে যাবে সেটা। শ্রীরামপুর কলেজ কবে প্রতিষ্ঠিত হয়েছিল? শ্রীরামপুর কলেজ কবে প্রতিষ্ঠিত হয়েছিল? আঠেরোশো দশ সালে, আঠেরোশো আঠেরো খ্রিস্টাব্দে, আঠেরোশো সাতাশ খ্রিস্টাব্দে, নাকি আঠেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে? বলেছিলাম বা তোমরা পড়েছো, পনেরোই জুলাই, পনেরোই জুলাই আঠেরোশো আঠেরো সালে, পনেরোই জুলাই আঠারোশো আঠেরো সালে। আচ্ছা, শ্রীরামপুর কলেজের একটা বৈশিষ্ট্য বলেছিলাম, একটা নির্দিষ্ট সময় পর বা নির্দিষ্ট সালে ডেনমার্কের সরকার, কারণ ওটা দিনেমার্ক বা ডেনমার্কের উপনিবেশ ছিল, ডেনমার্ক থেকে এই শ্রীরামপুর কলেজকে অনুমোদন দেওয়া হয়, তোমরা সার্টিফিকেট বা সনদ দিতে পারবে। এই শ্রীরামপুর কলেজের সনদ লাভের সময়টা কোন সাল? আঠারোশো বাইশ, তেইশ, আঠারোশো উনত্রিশ, আঠারোশো সাতাশ। জানো এটা আঠারোশো সাতাশ, এটাও কিন্তু পড়েছো বা আমিও ক্লাসে বলেছিলাম। আঠারোশো সাতাশ সালে শ্রীরামপুর কলেজ অর্থাৎ তৈরির বারো বছর পরেই ডেনমার্ক সরকার কিন্তু তাকে কি করে অনুমোদন দেয় যে চাইলে ইয়ে করতে পারবে, এখানে তুমি সার্টিফিকেট প্রদান করতে পারবে। নেক্সট, শ্রীরামপুর ত্রয়ী হলেন, একবার বললেই দিলাম উত্তরটা আগেই আমি, কোন তিনজন? এখানে অপশন বি হবে Carey, William Carey, Joshua Marshman আর উইলিয়াম ওয়ার্ড, অর্থাৎ অপশন বি। নেক্সট, বাংলা ছাপা হরফ প্রথম কে তৈরি করেন? জানো এটা শ্রীরামপুর ত্রয়ীর সাথেই সম্পর্কযুক্ত কিছুটা। পঞ্চানন দাস, পঞ্চানন কর্মকার, পঞ্চানন রায়, পঞ্চানন বসু। কোন পঞ্চাদা করেছিলেন? পঞ্চানন কর্মকার। তখন লোহার দিয়ে মুদ্রণ যন্ত্র তৈরি হতো খোদাই করে করে, কিন্তু কর্মকারদাই সাধারণত এই কাজ করে, অন্য পেশার লোক করবে না সেটা বলছি না, কিন্তু এক্ষেত্রে অনেকটাই সেরকমই হয়েছে বিষয়টা। GCPI কবে গঠিত হয়? G C P I, General Committee for Public Instruction, প্রাচ্য পাশ্চাত্যে দ্বন্দ্ব পড়িয়েছিলাম। কেন তৈরি হয়েছিল GCPI? GCPI তৈরি হয়েছিল যে সনদ আইনে যে এক লক্ষ টাকা বরাদ্দ হলো, সেই টাকাটা খরচ কিভাবে হবে তার একটা কমিটি গঠন করেছিল, যে গণশিক্ষা কমিটি, তাকেই বলা হয় GCPI. কবে? দেখো আমি তারিখটা ওখানে লিখে দিয়েছি, থার্টি ওয়ান জুলাই আঠারোশো কুড়ি, আঠারোশো তেইশ, আঠারোশো পঁচিশ, আঠারোশো তিরিশ, আঠারোশো তেইশ সালে তৈরি হয়েছিল GCPI. যে যে এই টাকাটা কিভাবে খরচ হবে, প্রাচ্যের শিক্ষা, পাশ্চাত্যের শিক্ষা, কোন শিক্ষার উন্নতি করবে, এই GCPI তো প্রাচ্য পাশ্চাত্যের দ্বন্দ্ব হয়ে গেল, দুটো দলে ভাগ হয়ে গেল, তাই তো? আর সেই ভাগ থেকে প্রাচ্য পাশ্চাত্যের দ্বন্দ্ব। তারপরে মেকলে মিনিট, এই প্রাচ্য পাশ্চাত্যের দ্বন্দ্ব কিভাবে মিটেছিল? মেকলে মিনিট দ্বারা। এই মেকালে মিনিট বা মেকলে মিনিট পড়েছিলাম। এই প্রাচ্য পাশ্চাত্যের দ্বন্দ্বে মেকলে মিনিট কবে প্রকাশিত হয়? আঠারোশো পঁয়ত্রিশ, আঠারোশো তিরিশ, চুয়ান্ন, তেষট্টি। অবশ্যই আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে তৈরি হয় এটা মেকলে মিনিট প্রকাশিত হয়েছিল। আজকে খুব অল্প প্রশ্নই এটার মধ্যে দিলাম, তোমরা একটু ভালো করে এগুলো দেখো, চর্চা করো। আর বড় ক্লাস আজকে হয়তো দেওয়া সম্ভব হচ্ছে না, কারণ বড় ক্লাস দিতে গেলে যে ইন্টারনেট কানেকশন, আমি মানে কিছুতেই ইন্টারনেট ভরে একটা ক্লাস তো তিন চার চার জিবি পাঁচ জিবি হয়ে যাচ্ছে, খুব সমস্যা হচ্ছে। ব্রডব্যান্ড কানেকশানটা না হলে হচ্ছে না। আমি ব্রডব্যান্ডের সাথে যোগাযোগ করেছি, আজকে হয়তো আসবে, মেশিন টেশিন কিনতে হবে কি কি আমি বুঝিও না চাই। এরাই বলছে যে ব্রডব্যান্ড ছাড়া তোমার বা আপনার ভিডিওটা করা যাচ্ছে না। আমি এই ইউটিউব ছাড়াও আরেকটি ইউটিউব চ্যানেল আমি চালাই ছোটোখাটো, প্রাণ চক্রবর্তী বলে, ফলে সমস্তটা এমনি সময়ের ব্যাপার, ব্রডব্যান্ড ছাড়া আমি কিছুতেই আপলোড করতে পারছি না। তাই বড় ভিডিওটা আজকে হয়তো আমি দিতে পারবো না কানেকশনটা না হওয়া পর্যন্ত। তোমরা সাথে থাকো, সিলেবাস শেষ করার দায়িত্ব আমি বলেছি যখন, নিশ্চয়ই পাবে। অভ্যাস করো, চর্চা করো, কার কটা হয়েছে বলবে, কাল থেকে নিয়মিত আবার ক্লাস পাবে। কিছু শর্ট আজকে হয়তো দেবো যেগুলো একটু কম মানে এমবি বা কম জিবির মধ্যে হয়, সেগুলোই আজকে দেবো। ধন্যবাদ।